শুভ জন্মদিন ভানুজয় দাস, তিনি সিলেটে অবস্থান করছেন। ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য মূলত কেক কাটা। অনেকদিন পর মিশা ভাই এসেছে বাংলাদেশে, শিল্পী সমিতিতে আমাদের নায়ক আছে, সোনি আছে, পলক পাটেকরের নেতৃবৃন্দরা আছেন। তো উনি প্রযোজকও, সামনে একটা ছবিও শুরু করবে, তো ওনার জন্য দোয়া করবে। ভানুজয় দাস ওনার নাম।
Thank you very much. Happy birthday Bhanu Joy দাদা। আহ, আপনি আমাদেরকে দেখছেন, আম, আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আপনি আমাদের আহ, আহ, ছবি বানাবেন। এটা উম, আহ, এটা অনেক বড় ব্যাপার। আমি আশা করি যে এবং সেই ছবির ডিরেক্টর হবে আমাদের গাজী মাহবুব। তো এই উম, আমি আপনাকে এই শুভ জন্মদিনে আপনাকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা জানাই। আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আপনার ভবিষ্যৎ আলোকিত হোক। Happy birthday.
জি, হ্যাপি বার্থডে ভাই, ভালো থাকবেন।
হ্যাপি বার্থডে। এই যে এটা জ্বালাতে হবে, এটা জ্বালাতে হবে।
ও আচ্ছা,
ফ্যান অফ করেন, ফ্যান অফ করেন।
ম্যাচ তো ম্যাচ
হারুন, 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 শুনো ওই।
ওই যে আবার এটা কি?
হ্যাঁ
না না না, না, জ্বালাই দিচ্ছে।
নিচে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Ready, happy birthday to you.
Happy birthday Bhanu.
আগে কারে দিবা?
Misha ভাই, মিশা ভাই, মিশা ভাই, মিশা ভাই, মিশা ভাই।
প্রেসিডেন্ট।
না,
এটা তুমি তুমি সব এই সব
কীভাবে?
স্টিল উঠাই দিই।
যত সব
সব আছে, সব আছে।
আমাদের
হ্যাঁ, সবাই এটা খাওয়াই দেন। চলো।
আগে যাইতে হবে তো নাকি?
চলো চলো, আসো আসো আসো।
ভাই।
না না।